আসসালামু আলাইকুম, welcome back to my channel Humairar Rannaghor. আজকে আমি আখের গুড় দিয়ে আপনাদের সাথে অসাধারণ একটি মুড়ির মোয়ার রেসিপি শেয়ার করব। এটা কিন্তু শীতের সকাল বিকালে খেতে ভীষণ মজা লাগে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে এই মুড়ি মোয়া। চলুন তাহলে আমার মুড়ির মোয়ার এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এই মুড়ির মোয়ার রেসিপিটি। এই রেসিপিটির জন্য এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুইশো গ্রাম আখের গুড়। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা ও হাফ চা চামচ গরম মশলা বাটা, একটু পানি। পানিটা কিন্তু হালকা পরিমাণে আমি দিব, বেশি পানি দিলে কিন্তু এখানে মোয়াটা ভালো তৈরি হবে না। এবার এই গুড়টাকে আমি জাল করে ভালো করে গলিয়ে নিব। আপনারা কিন্তু অবশ্যই এখানে আদার পেস্ট ও গরম মশলা পেস্টটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু মুড়ির মোয়ার ফ্লেভারটা অনেক বেটার হয়। এবার আমি গুড়টাকে খুব ভালো করে জাল করে নিব। জাল করে দেখুন এখানে যখন একটা তারের মতো সুতো ছেড়ে দিবে গুড় থেকে, তখনই কিন্তু আমি মুড়িগুলো এর মধ্যে দিয়ে দিব। দেখুন আমার সুতা ছেড়ে দিয়েছে তারের মতো। এবার আমি এক প্যাকেট মুড়ি এখানে দিয়ে দিব। মুড়িগুলো আমি দিয়ে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা অফ করে দিব। অফ করে দেওয়ার পরে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিব, নাহলে কিন্তু মুড়িগুলো আমার পুড়ে যাবে। আপনারা অবশ্যই এখানে সাবধানতা অবলম্বন করে মুড়িগুলো গুড়ের সাথে মিশিয়ে নেবেন চুলার আঁচ অফ করে। এবার আমি খুব মুড়িগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে একটু গুড়ের পরিমাণটা বেশি দিয়েছি, এতে কিন্তু মুড়ির মোয়ার ফ্লেভারটা অনেক টেস্ট হয়। আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে বেশি দিলেই ভালো হবে। এবার আমি এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে আমার মুড়ির মোয়াগুলো তৈরি করে নিব। দেখুন আমি দুই হাতে নিয়ে কিছুটা মুড়ি নিয়ে এভাবে চেপে চেপে গোল করে বানিয়ে নিব। আর এটাকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বানিয়ে নেবেন, নাহলে কিন্তু ওই নাড়ুগুলো তৈরি হবে না। আমি কিন্তু একই প্রসেসে সবগুলোই মুড়ির মোয়া বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আমার এই মুড়ির মোয়াগুলো। আপনারা চাইলে খুব সহজেই বাসায় এটা বানিয়ে নিতে পারেন। আমার এই মুড়ির মোয়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন রান্নার পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।